আসসালামু আলাইকুম, Yearn Academy আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পাঠে আছে লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। কর অঞ্চল-১৮, ঢাকা। পদের নাম সাঁট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল ২৯ জুন ২০২৪। সময় ছিল ৯০ মিনিট, পূর্ণমান ৭০। বাংলা অংশে থাকছে প্রতিশব্দ লিখুন দুইটি করে। মেঘ, জলদ, বারিদ। খবর, সংবাদ, সন্দেশ। চাঁদ, চন্দ্র, সোম। গভীর, গম্ভীর, দুর্গম। সূর্য, ভানু, রবি। অর্থসহ বাক্য রচনা করুন। শতাব্দী, শত অব্দের সমাহার, দ্বিগু সমাস। গুফ খেজুরে, গুফে খেজুর যার, বহুব্রীহি সমাস। গড় জামাই, গড়ে আশ্রিত জামাই, মধ্য পদলোপী কর্মধারয় সমাস। শশব্যস্ত, শশকে ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস। বেকার, কর্ম নাই যার, ন ইয় বহুব্রীহি সমাস। শুদ্ধ বানান লিখুন। মরীচিকা, মরীচিকা। ইতোপূর্বে, ইতিপূর্বে, ইতোপূর্বে। পিপীলিকা, পিপীলিকা। মুমূর্ষ, মুমূর্ষু। প্রতিস্থ বর্তকা, প্রসিত বর্তকা। অনুচ্ছেদ লিখুন। জাতীয় উন্নয়নে আয়করের ভূমিকা। উত্তর নিজে চেষ্টা করুন। ইংরেজি, fill in the blank with appropriate preposition or. This culture is alien dash our society. This culture is alien to our society. I shall inquire dash the matter. I shall inquire into the matter. He died dash overeating. He died from overeating. I was impressed dash his strange sense. I was impressed with his strange sense. He does not know how to deal dash a gentleman. He does not know how to deal with a gentleman. Translate into English. Bangladesh একটি বদ্বীপ। Bangladesh is a delta. ঢাকার আমের চেয়ে রাজশাহীর আম ভালো। The mangoes of Rajshahi is better than that of Dhaka. আমি তোমাকে মিষ্টি খাওয়াবো। I will treat you sweet. ঝোপ বুঝে কূপ মারো। Strike the iron while it is hot. বিচারক মণ্ডলী ভিন্ন ভিন্ন মত দিয়েছেন। The jury differ in their opinions. Correct the following sentence. Columbus invented America. Columbus discovered America. I am confident to win. I am confident of win. They have come yesterday. They come yesterday. He is suffering with fever. He is suffering from fever. I prefer milk than tea. I prefer milk to tea.
Make sentence with the following items. Better half, অর্ধাঙ্গিনী। She is my better half. Penny wise pound foolish. বজ্র আঁটুনি ফসকা গেরো। His decision to save money turned out to be penny wise and pound foolish. Blue blood, আভিজাত্য। Don't boast of your blue blood. Crocodile tears, মায়াকান্না। Don't shed crocodile tears. Black and white, লিখিতভাবে। Submit the paper with black and white, black and blue. বার্ষিক 4% হার সুদে 550 টাকা এবং বার্ষিক 8% হার সুদে 700 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতক বার্ষিক কত সুদ কত পাওয়া যায়? 6.24%। পাঁচটি লিচু যে দরে ক্রয় করা হয়, চারটি লিচু সেই দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? 25 টাকা। কোন সংখ্যার এক তৃতীয়াংশের সাথে এক চতুর্থাংশ যোগ করলে যোগফল 35 হবে? 60। নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দিন। বাংলা বর্ষপঞ্জি অনুযায়ী আজকের তারিখ ও সন লিখুন। 15 আষাঢ় 1431। বাংলাদেশের সাপের বিষের গবেষণাগার কোথায় অবস্থিত? রাজশাহী। 2027 সালে ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া। গ্রিনল্যান্ড দ্বীপটির মালিকানা কোন দেশের? ডেনমার্কের। বায়ুমণ্ডলে কোন গ্যাসের সবচেয়ে বেশি পরিমাণে আছে? নাইট্রোজেন। ওরা টুকাই কেন গ্রন্থটির রচয়িতা কে? শেখ হাসিনা। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? সিপাহী। পিথাগোরাস কোন দেশের অধিবাসী ছিলেন? গ্রিস। আয়কর আইন কোন সালে প্রণীত হয়? 2023। IAEA এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ভিয়েনা, অস্ট্রিয়া। এ ছিল আজকের আয়োজন। ধন্যবাদ।